সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। আমরা আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করবো এই হাটে গরুর কেমন দাম যাচ্ছে, কেমন আসলে আমদানি হয়েছে। সম্ভবত গরুর বাজার অনেক কম। দেখেন ক্রেতারা হাজার হাজার আসলে হাটে আসছে, কিন্তু কোনো ক্রেতা নাই।
দেশি কিনুন।
দেখেন খুব দাম কম। আমরা আপনাদেরকে একটু ক্রেতাদের দাম দর আপনাদেরকে একটু জানানোর চেষ্টা। আসলে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, দেখি এই গরুগুলোর মূলত কেমন দাম চাচ্ছে। ভাইজান, তা কার গরু আপনার? কেমন দাম চাচ্ছিলেন ভাই? 1,85,000। দর্শক দেখেন এই সুন্দর গরুটা 1,85,000 টাকা দাম চাচ্ছে। ভাইটা আনুমানিক ওজন কতটুকু হবে ভাই? 5 মণ পার হবে। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান? বাজার কেমন লাগতেছে আপনাদের কাছে ভাই? বাজার কম, প্রচুর আমদানি। হ্যাঁ, আমদানি বেশি, বাজার কম। তো কেমন বেচা বিক্রি হচ্ছে ভাইজান, আপনি একটু তথ্য দিতে পারবেন?
বেচা বিক্রি অন্যান্য বছর থেকে এবার কম হচ্ছে,
একদম কম, তার মানে কিনাল নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
নিয়ে আসছি একটাই।
একটাই, গৃহস্থের গরু তো?
হ্যাঁ, গেরস্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রচুর কিন্তু আমদানি, আমরা আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করতেছি। সম্ভবত এখানে এক ভাই দাম দর বলতেছে, এটা আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। মূলত আসলে আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব মূলত ভাইয়েরা কুরবানির জন্য আসলে কেমন কি দাম বলতেছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব গরুগুলা। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এক ভাই এগুলার দাম দর বলতেছে, আমরা একটু তথ্য দিব আর কি।
কম কত?
দর্শক, এই গরুটা আর আপনাদেরকে এই গরুটা দেখানোর চেষ্টা করতেছি, দেখি এই জোড়া গরুটা কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব।
আর যাবো না, গরুর দাম কত বেশি নামাই কর, নামাই কর, 300 ভাঙিয়ে কর। টাকাটা করলাম তো 30।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ ভাই, জোড়া কত বললেন ভাই?
2,30,000।
2,30,000। কত চাইছিল ভাই?
তো বহুত লাস্টে 3 লাখ বলছে।
কত চাইছে? 3 লাখ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া,
না 3 লাখ টাকা বলে দিছে, 2,30,000 টাকা বলে দিছে।
2,30,000 বলছে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটা এবং এই গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 3 লক্ষ দাম চাইয়ে দিছে ভাই, 2,30,000 টাকা বলছে এই দুইটা গরু। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দরদাম জানাবো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে গোবিন্দাসী গরুর হাটে কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখেন, প্রচুর কিন্তু আমদানি। আসলে মূলত আসলে ব্যাপারী পত্র নাই বললেই চলে। তো আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখি ব্যাপারী ভাইয়েরা আসলে এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই এই গরুটা কেমন দাম চাইছিলেন ভাই? এই গরুটা
2 লক্ষ টাকা দাম চাইছে, 2 লক্ষ
2 লক্ষ চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই?
60-70 কয়।
1,60,000-70 বলতেছে। কয় দাঁত বয়স? দাঁত হয় নাই না?
4 দাঁত।
4 দাঁত বয়স। দর্শক 4 দাঁত বয়স। আসলে আমদানি তো প্রচুর দেখতেছি, দাম কেমন মনে হচ্ছে চাচা?
দাম কমই, দাম তো কম আছে।
দাম কমই, অন্য অন্য বছরের চেয়ে দাম কম মনে হইতেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু। হ্যাঁ অবস্থা কি বহুত খারাপ?
বাবারে
হ্যাঁ কয়টা নিয়ে আসছিলেন ভাই? 12টা। কয়টা বিক্রি হয়েছে? 12টার মধ্যে মাত্র একটা। এমনি কি স্বাভাবিক বাজারের চেয়ে কি বেশি আছে বাজার না কম আছে ভাই? গরু প্রতি 30,000 টাকা। দর্শক আমরা আপনাদেরকে একটি ব্যাপারী ভাইয়ের কথা শোনাইলাম। ভাই বলতেছে গরু প্রতি 20-30 হাজার টাকা কম বাজার ছাড়া। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে আসলে কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। সুন্দর সুন্দর শাহিওয়াল কিছু ষাঁড় গরু কুরবানির উপযোগী, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দাম বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম।
খুব উঠছে।
তো দেখেন এই পাশে একটি সুন্দর একটি গরু, আমরা আপনাদেরকে গরুটার তথ্য দিব। চাচা এই গরুটা কার? চাচা ভালো আছেন চাচা? গরুটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? 2 লক্ষ চাওয়া দাম। দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। তো কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা? 160 দাম দিছে। আচ্ছা দর্শক এটা 1,60,000 টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। চাচা এটা কত আনুমানিক ওজন হবে? 5.5 হবে। দর্শক চাচা বলতেছে এটা 5.5 মণ ওজন হবে, 1,60,000 টাকা দাম দিছে। ভাই এটা কি কিনলেন নাকি ভাই?
না ভাই দেখতাছে।
দেখতেছে। কেমন দাম চাইলেন বড় ভাইয়া?
দাম 160,
1,60,000। কাস্টমারে কি দাম দর দিছে?
40, 45।
40-45 দাম দিছে। দর্শক দেখেন 40-45 হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি।
গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো দেখেন প্রচুর আমদানি এই হাটটি, দেখেন প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি, তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। সম্ভবত এই পাশে একটি গরুর দরদাম হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, দেখি এই গরুটা আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা কিন্তু অবস্থান করতেছি গোবিন্দাসী গরুর হাটে। ভাই গরু কিনতে আসছেন নাকি? ভাই একটু কথা বলে ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে তো গোবিন্দাসী হাট, তাই না?
জি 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 জি।
তো গরু কিনতে আসছেন কোরবানির, তো কিনতে পারছেন কি?
না, কিনতে পারিনি, তবে দামাদামি করতেছি, আশা করি যে কিনতে পারবো আর কি।
দামাদামি করতেছে। আচ্ছা, কেমন দাম মনে হচ্ছে আপনাদের কাছে আজকে?
না, স্বাভাবিক দামে আছে গরু।
গরুর কি স্বাভাবিক দাম আছে?
না, স্বাভাবিক দামে আছে গরু।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হয় নাই যে বেশি, তাই না?
না না না,
আচ্ছা, মন করা কেমন চলতেছে?
কি ভাই করছে আমাদের ভাই, ওটা ভিডিও।
মন করা কেমন চলতেছে বাজার? মন করা?
ওটা তো কোরবানি গরু আছে, ওটা হিসাব করে না, ওটা তো নিয়ে কোরবানি গরু সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, কিন্তু অন্যান্য বছরের চেয়ে বাজার কম আছে মনে হচ্ছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি গোবিন্দাসী গরুর হাটে কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। বৃহস্পতিবার এবং রবিবারে বসে থাকে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে কুরবানি ঈদের জন্য এই হাটে কিন্তু আপনার হাসিল বেড়ে গেছে, হাসিল হলো 1200 টাকা এই হাটে। দেখেন প্রচুর আপনার আমদানি। আমরা আপনাদেরকে এই গরুটার আমরা দাম জানাবো, দেখি মূলত এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা একটু তথ্য দিব। ভাই এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া? একটু সাইডে দাঁড়ান।
দাম চাইতেছি ভাই 90।
90,000। এটা ভাই দাঁত হইছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স। কয় মণ ওজন হবে ভাইজান?
ওজন হবে ভাই 5.5 মণ।
5.5 মণ। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
1,40,000 45, 1.5 লাখ।
1,40,000, সর্বোচ্চ 1.5 লাখ বলছে। বাজার কেমন লাগতেছে ভাইজান?
বাজার ভাই কম,
খুব খারাপ। অন্যান্য বছরের চেয়ে কি কম লাগে?
অন্যান্য বছর চেয়ে কম ভাই।
দেখতেছি ভাই প্রচুর আমদানি, কিন্তু আসলে তো গরু বেচা বিক্রি হয় নাই, হ্যাঁ গায়ক নাই।
গায়ক নাই ভাই, গায়ক নাই।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু। ভাইরা বলতেছে আসলে গায়ক নেই, অন্যান্য বছরের চেয়ে দাম কম। আসলে আমরা হ্যাঁ হ্যাঁ বেচা কিনি কম। কয়টা নিয়ে আসছিলেন চাচা? কয়টা কয়টা নিয়ে আসছিলেন? হ্যাঁ একটা আনছেন, বেচেন নাই, দাম বলে না। হ্যাঁ দাম কি কম বলে চাচা? কত বলে এটা? কত বলে এটা? কত বলে?
40 বলে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম এই গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু আসলে কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে বেশ একটি সুন্দর গরু, এই গরুটা আমরা দাম জানাবো। ভাই গরুটা কার ভাই?
ভাই আমার।
আপনার?
হ্যাঁ, দাম চাই 165।
কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা? 1,65,000। কয় মন ওজন হবে ভাই?
ওজন হলো 4.5 মণ।
4.5 মন। তাহলে বেশি দাম চাওয়া হইলো না ভাই। মানুষ বলতেছে গরু নেই না, আপনি বেশি চাচ্ছেন কেন ভাই?
না বেশি চাই
ভাই একটু সাইড দেন ভাইয়া। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাই?
কাস্টমার 30 35।
30-35 এখন লিকাল দাম বলছে ভাই। কিন্তু ভাই এটা তো আসলে দাম একটু বেশি হবে তাই না?
না দাম বেশি না এটা বাজারে।
না না বলতেছে আরো তো দাম আশা করছিলেন বেশি হইতো।
হ্যাঁ হ্যাঁ, আর আশা করছি বেশি।
বাড়ির উপরে কি দাম দর হয়েছিল?
হ্যাঁ, বাড়ি রয়েছিল, বাড়ির 45 পেশাল
কেমন দাম হয়েছিল ভাই? 45 কেসে হাটাইয়া 30 বলতেছে, 35, 10,000 নাই।
35, 10,000 নাই।
আচ্ছা, তার মানে কি এই আমদানি বেশি দেখে এই জন্য একটু দাম কম হইতেছে।
হ্যাঁ, আমদানি বেশি দেখে। জি জি,
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, ভাই তথ্য দিল বাড়ির উপরে 1,45,000 টাকা বলছিল, হাটে আসার পরে 35,000 টাকা বলতেছে, 10,000 টাকা গরুতে নাই। তো আসলে প্রচুর আমদানির কারণে এই দামগুলা মূলত কম হচ্ছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কুরবানির কিছু ষাঁড় গরুর দাম দর, কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।